নমস্কার বন্ধুরা, আজকের গল্প সুবোধ ঘোষের লেখা নমিতার সেতার। সন্ধ্যাবেলা বাড়ি ফেরবার পথে মস্ত বড় বাড়িটার তেতলার বারান্দার দিকে তাকিয়ে কিছুক্ষণ উৎকর্ণ হয়ে দাঁড়িয়ে রইলেন দেবেশবাবু। তেতলার বারান্দার আলো ঝকমক করে, বড় বড় কৌচ আর সোফার রঙিন ভেলভেট জ্বলজ্বল করে। লাফ দিয়ে ছুটোছুটি করে একটি শিশু হাউন্ড। একটা সোফার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। ওই তেতলা বাড়ির প্রভু শ্রী মোহন সান্যালের মেয়ে লেখা সান্যাল। বেশ তো দেখতে মেয়েটি। দেখতে থাকেন দেবেশবাবু। সুন্দর সাজে সেজে রয়েছে লেখা সান্যাল, আর হাতের কাছে একটা সেতার। সেতারটাও খুব দামি বলে মনে হয়। দেখবার জন্য নয়, শোনবার জন্যই পথের উপর এক গাছের ছায়ার আড়ালে দাঁড়িয়ে থাকেন দেবেশবাবু। দেবেশবাবুর সব কৌতূহল তাঁর দুই কানের মধ্যেই যেন ছটফট করছে। শুনতে চান দেবেশবাবু লেখা সান্যালের হাতের সেতার কত মিষ্টি ঝঙ্কার দিতে পারে। জানতে চান দেবেশবাবু সেশন জজ শ্রী মোহন সান্যালের মেয়ে লেখা সান্যাল সেতারেতে তার মেয়ে নমিতার চেয়ে ভালো হাত তৈরি করে ফেলতে পেরেছে কি? তেতলা বাড়ির বারান্দায় ওই সুন্দর মেয়েটিই হল দেবেশবাবুর মেয়ে নমিতার প্রতিদ্বন্দ্বিনী। সেতার বাজনার এক প্রতিযোগিতা আয়োজন করেছে বাণী নিকেতন। কলকাতা শহরের চারজন বিখ্যাত গুণী, দুজন বিখ্যাত সাহিত্যিক, একজন সরকারি মন্ত্রী, একজন বিশিষ্ট মারোয়াড়ি ব্যবসায়ী, একজন সিনেমা বিশেষজ্ঞ আর তিনজন অধ্যাপককে নিয়ে একটি কমিটি গঠিত হয়েছে। এই কমিটি বিচার করবেন এই বছরের সেতার বাজনার প্রতিযোগিতায় বাণী নিকেতনের স্বর্ণপদক কাকে উপহার দেওয়া হবে, যাকে মোট বিশ জন প্রতিযোগিনীর মধ্যে সেতার বাজনায় শ্রেষ্ঠা বলে মনে হবে। দেবেশবাবুর মেয়ে নমিতাও একজন প্রতিযোগিনী। তিন দিন অফিস কামাই করে অনেক দৌড়াদৌড়ি আর ধরাধরি করে তবে দেবেশবাবু এই প্রতিযোগিতায় নমিতার জন্য একটি স্থান জোগাড় করতে পেরেছেন। বাণী নিকেতনের সদস্যদের বাড়ি বাড়ি গিয়ে ধর্ণা দিয়েছেন দেবেশবাবু, কিন্তু দেবেশবাবুর অনুরোধ বারবার ব্যর্থ হয়েছে। আজে বাজে লোককে প্রতিযোগিতায় স্থান দেওয়ার রীতি নেই। কোনো বড় গুণী বা ওস্তাদের চিঠি চাই, কিংবা কোনো গানের স্কুলের সার্টিফিকেট, নইলে শুধু দশ টাকা ফি দিলেই প্রতিযোগিতায় কাউকে নেওয়া হয় না।
পাড়ার বিজনবাবুকে অনেক সাধ্য সাধনা করে তাঁরই কাছ থেকে চিঠি নিয়ে এক বিখ্যাত সুরশিল্পীর কাছে গিয়েছেন দেবেশবাবু। বিখ্যাত সুরশিল্পী ভ্রুকুটি করেছিলেন, কিন্তু বিজনবাবুর মতো এত বড় একজন বড় লোকের চিঠির দিকে তাকিয়ে শেষ পর্যন্ত সার্টিফিকেট দিলেন। সেতার হাতে নিয়ে বাজনার পরীক্ষা দেবার জন্য প্রস্তুত হয়েছিল নমিতা, কিন্তু সুরশিল্পী বলেন, ওসব থাক, বিজনবাবু যখন বলেছেন ভালো সেতার বাজায় তখন আর পরীক্ষা করার দরকার নেই। সার্টিফিকেট জোগাড় করতে গিয়ে যে সংগ্রাম করেছেন দেবেশবাবু, তার চেয়ে বেশি সংগ্রাম করতে হয়েছে দশ টাকা জোগাড় করার জন্য। প্রতিযোগিতায় ভর্তির ফি পুরো দশটি টাকা। সত্যি ওই দশটি টাকা জোগাড় করতে গিয়ে দেবেশবাবুর ঘর অন্ধকার হয়ে গিয়েছে। এখানে ওখানে ধারের জন্য হাত পেতেও ধার পাননি। মাসের আর দুটি সপ্তাহের রেশন আনবার মতো আর ইলেকট্রিকের আলোর বিল শোধ করার মতো টাকা শুধু আছে, কিন্তু রেশনটা তো আর বাদ দেওয়া যায় না। পেটের দাবি কোনো সেতারের সুরের ও মিষ্টি স্বরের কোনো দাবির ধার ধারে না। অগত্যা এই মাসের ইলেকট্রিকের আলোর বিলটাকেই উপেক্ষা করলেন দেবেশবাবু। ইলেকট্রিক কোম্পানির লোক এসে তার কেটে দিয়ে গেল। রেশন আনতে যার টাকার টান পড়ে, টাকার অভাবে ঘরের আলো বন্ধ হয়ে যায়, এ হেন মানুষের মনে ওই এক শৌখিন স্বপ্ন এক মোহ হয়ে উঠেছে। অফিস থেকে ফিরে এক গ্লাস চা খেয়ে নিয়ে কোলের কাছে তবলা বায়া টেনে নিয়ে বসেন দেবেশবাবু। আর মেয়ে নমিতা একটা ময়লা স্বরলিপির বই সামনে রেখে হাতের কাছে সেতার টেনে নিয়ে বসে। তবলাতে নানা তালের রকম আর কসরত ধ্বনিত করেন দেবেশবাবু। টুইলের ছেঁড়া কামিজের আস্তিন গুটিয়ে রোগা হাত দুটিকে নানা ভঙ্গিতে আর উৎসাহে খেলিয়ে খেলিয়ে তবলা বাজান দেবেশবাবু। মেয়ে নমিতা সেই মিষ্টি বোলের তাল ও মাত্রার প্রতিটি সূক্ষ্ম শিহরণের সঙ্গে তার সেতারের স্বর ঝঙ্কার লুটিয়ে দিতে থাকে। একটা ইমন কল্যাণ শেষ করতেই রাত দশটা বেজে যায়। দেবেশবাবু বলেন, আর আধ ঘন্টা মাত্র, আর একটু খেটে নে নমি, একটা বাগেশ্রী আলাপ কর দেখি। এরই মধ্যে মাত্র ছয় বছরের চেষ্টায় কি মিষ্টি হাত করে ফেলেছে মেয়েটা। দেবেশবাবু তাঁর ছেঁড়া টুইলের আস্তিনে কপালের ঘাম মুছে হাঁপাতে হাঁপাতেও হাসতে থাকেন। বেশ গর্ব করেই বলেন, মাত্র আর দুটি বছর খেটে যা নমি, তারপর দেখবি অল ইন্ডিয়া মিউজিকে গিয়ে দাঁড়াতে তোকে একটুও ঘাবড়াতে হবে না। তারপরেই যেন নিজের মনেই বলতে থাকেন, সাধনা থাকলে সিদ্ধি হয়, আর গুণ কখনো চাপা পড়ে থাকে না।
গাছের ছায়ায় দাঁড়িয়ে আর তেতলার বারান্দার দিকে তাকিয়ে উৎকর্ণ দেবেশবাবুর বুকটা হঠাৎ একটা মিষ্টি শব্দ শুনে ছ্যাঁক করে ওঠে। সেতারে হাত দিয়েছে লেখা সান্যাল, বাজছে সেতার, টু টাং টুং টাং। মিষ্টি শব্দের ছোট ছোট ফুল যেন ফুটে উঠেছে। বোধ হয় একটা টড়ি ধরেছে লেখা সান্যাল। দুই কান সজাগ করে আর নিঃশ্বাস রুদ্ধ করে শুনতে থাকেন দেবেশবাবু। চমকে উঠলেন দেবেশবাবু। সেতারের শব্দ নয়, খিলখিল হাসির শব্দ। দেখলেন দেবেশবাবু, তেতলার বারান্দায় কার্পেটের উপর গড়াচ্ছে লেখা সান্যালের সেতার, আর লেখা সান্যাল তার দুরন্ত শিশু হাউন্ডকে কোলে নেবার জন্যে ছুটাছুটি করছে, কিন্তু ধরতে পারছে না হাউন্ডকে। তবু দাঁড়িয়ে রইলেন দেবেশবাবু। তাঁর মনের ভয় আর কৌতূহল একেবারে মিটিয়ে নিয়ে আজ নিশ্চিন্ত হবেন দেবেশবাবু। সত্যিই কি টড়িতে হাত তৈরি করে ফেলেছে লেখা সান্যাল? আশ্চর্য নয়। সপ্তাহে তিন দিন ওস্তাদ আসে, আর ওই এত দামি সেতার, তার উপর মেয়েটিও খুব স্মার্ট। ওই হাত একটি টড়িতেই মাত করে দেবে বাণীনিকেতনের কমিটির আসর। কিন্তু সত্যিই কি তাই? আবার সেতার হাতে তুলে নিয়েছে লেখা সান্যাল, বাজছে সেতার। উৎকর্ণ হয়ে শুনতে শুনতে হেসে ফেললেন দেবেশবাবু। নিতান্তই ছেলে মানুষই ব্যাপার। লেখা সান্যালের সেতার যেন একটা শখের পুতুল মাত্র। পলকা ও চটুল সুরে একটা থিয়েটারি ঢঙের গদ বাজছে লেখা সান্যালের সেতারে। নিতান্তই ছেলে মানুষই কাণ্ড, সুর নিয়ে ছেলে খেলার ব্যাপার। দু দশজন গুণীর আসরে ওই সস্তা গদের কোনো সম্মান নেই। লেখা সান্যালের সেই চটুল গদও হঠাৎ যেন মরে গেল। দেখলেন দেবেশবাবু, চাকরের হাতে ট্রে থেকে চায়ের কাপ তুলছে লেখা সান্যাল। চায়ে চুমুক দিয়েই সেতারটাকে এক ঠেলায় সরিয়ে দেয় লেখা সান্যাল, আর একটা রঙিন বই খুলে নিয়ে পড়তে থাকে। হাসতে থাকেন এবং একটু যেন কষ্ট হয় দেবেশবাবুর। বেচারা লেখা সান্যাল এই সামান্য যোগ্যতা নিয়ে প্রতিযোগিতায় নামতে চায়, কিন্তু চেষ্টা করে শিখলেই তো পারত। টাকা পয়সা আছে, সময় আছে, আর শখও যখন আছে, তখন সেতার নিয়ে এরকম একটা অবহেলার খেলা কেন? মনে পড়ে দেবেশবাবুর, কাল সন্ধ্যাতেই বাণীনিকেতনের সেতার প্রতিযোগিতার সময় ঠিক করা হয়েছে। আজ মাঝরাত পর্যন্ত সেতার সাধবে নমি, কাল অফিস কামাই করতে হবে। সকাল থেকে বিকেল পর্যন্ত একটানা চেষ্টা করে নমি যদি একটা টড়ি আর একটা মালকোষ রপ্ত করে নেয়, তবেই আর ভাবনা করার কিছু থাকে না। সেতারে লেখা সান্যালের কত সুখ্যাতিই না শুনেছিলেন দেবেশবাবু, কিন্তু নমির কাছাকাছি ঘেঁষবারও কোনো যোগ্যতা আছে এইসব প্রতিযোগিনীর?
নিশ্চিন্ত হয়ে চলে গেলেন দেবেশবাবু। বাণী নিকেতনের সেতার প্রতিযোগিতার আসরে স্বর ঝঙ্কারের উৎসব জেগে ওঠে। বিচারক কমিটি চোখ বন্ধ করে শুধু দুই কানে কৌতূহল জাগ্রত করে শুনতে থাকেন এক একজন প্রতিযোগিনীর সেতারের সুর ও স্বর, মিড় গমক আর মূর্ছনা। এক একজনের জন্য মাত্র আধ ঘন্টা সময়। কাগজের উপর লেখা প্রতিযোগিনীদের নামের পাশে নম্বর দেন বিচারকরা। অত্যন্ত নিরপেক্ষ বিচারক কমিটি। মাথা দুলিয়ে বা তারিফ করে কিংবা সামান্য একটু বাহবা ধ্বনি করেও মনের আনন্দ প্রকাশ করে ফেলেন না বিচারকেরা। করলে পক্ষপাতিত্ব করা হয়। একজন প্রতিযোগিনীকে উৎসাহিত করলে আর একজন প্রতিযোগিনী হতাশ হয়ে যেতে পারে। তাই অত্যন্ত সাবধান হয়েছেন বিচারক কমিটি। শুধু গুণ দেখেই গুণের বিচার করবেন তাঁরা। টড়ি বাজালো নমিতা। আসরে এক কোণে ছেঁড়া টুইলের আস্তিন দিয়ে মাঝে মাঝে আনন্দের আবেগে চোখের জল মোছেন দেবেশবাবু। কি কাণ্ডই করেছে নমিতার হাতের সেতার! তারগুলিকে কি সুন্দর মিলিয়ে দিচ্ছে, একটুও ভুল হচ্ছে না। নমিতার মাও এসেছেন। কেলটি মেয়ে বলে দিনে তিনবার ধমক দেন যে কালো মেয়েটাকে, সেই মেয়েটারই মুখটা কি সুন্দরই না দেখাচ্ছে। নমির শাড়ির আঁচলটা পিঠের কাছেই কত বড় একটা ছেঁড়া প্রকাশ করে দিয়ে ফরফর করে উঠছে, কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই। নিজের সেতারের শব্দে যেন মন প্রাণ বিভোর হয়ে আছে মেয়েটার। সন্ন্যাসিনীর মতো দৃষ্টি নিয়ে তাকিয়ে রয়েছে মেয়েটার চোখ দুটো। এত গুণও ছিল এই কেলটি মেয়েটার। নমিতার মার চোখ দুটো ঝকঝক করে হাসে। দেখছেন দেবেশবাবু মুগ্ধ হয়ে আর চোখ বন্ধ করে নমিতার টড়ি শুনছেন বিচারক কমিটি। কোনো সন্দেহ নেই, মুগ্ধ হয়ে গিয়েছে সবাই। থামল নমিতার টড়ি। বিচারক কমিটি একবার তাকিয়ে দেখলেন নমিতাকে। কাগজের উপর নম্বর লিখলেন। দেবেশবাবুর চোখের সামনে একটা মধুর স্বপ্ন ঝক করে ভেসে ওঠে। কল্পনায় দেখতে থাকেন নমিতার ছেঁড়া শাড়ির আঁচলের গায়ে একটি সোনার মেডেল ঝুলছে। হঠাৎ একটা চাঞ্চল্যের সাড়া পড়ে গেল আসরে। বাণীনিকেতনের কর্মীরা একটু ব্যস্ত হয়ে উঠলেন। একটু বেশি পাওয়ারের একটা আলো এনে রাখা হলো বাজনার আসরে। তবলা বায়া বদল করা হলো, এলো নতুন একজোড়া তবলা বায়া। মাইক্রোফোনের মিস্ত্রিও একটু ব্যস্ত হয়ে মাইক্রোফোনের নানাভাবে নাড়াচাড়া করে। সেশন জজ শ্রী মোহন সান্যালের মেয়ে লেখা সান্যাল বসল সেতার হাতে নিয়ে। সান্যাল বাড়ির মোটর ড্রাইভার দেশি মহারাজার মতো যার সাজপোশাক, সে এসে দশটা ফুলের তোড়া আসরের উপর সাজিয়ে রেখে গেল।
তাকিয়ে রইলেন দেবেশবাবু। কি সুন্দর সাজ করেছে লেখা সান্যাল। নমিতার মা দেবেশবাবুর কানে কানে বললেন, উমা বলেছিল আজ দুপুর থেকেই সাজতে আরম্ভ করেছিল লেখা। প্রতিযোগিতার আনন্দের উপর দিয়ে যেন মুহূর্তের মধ্যে একটা বিপ্লব ঘটে গেল। বসে আছেন সেশন জজ শ্রী মোহন সান্যাল, কোলের উপর শিশু হাউন্ড। দাঁড়িয়ে আছে দেশি মহারাজার মতো পোশাকে সান্যাল বাড়ির ড্রাইভার। তার উপর বিদ্যুতের চোখ ঝলসানো বাতি। লেখা সান্যাল সেতার হাতে তুলে নিতেই লেখার হাতের চার আঙুলে চারটে হীরার আংটি ঝিলিক দিয়ে হেসে উঠল। তাকিয়ে রইলেন বিচারক কমিটি। মাত করে দিল লেখা সান্যালের গত। লেখার সেতারের প্রতি ঝঙ্কারের সঙ্গে মাথা দুলিয়ে আর বাহবা দিয়ে বিস্ময় প্রকাশ করতে থাকেন বিচারক কমিটি। বাণীনিকেতনের কর্মীরা মুগ্ধ হয়ে লেখা সান্যালের মুখের দিকে তাকিয়ে থাকে। গত থামতেই করকাপাতের মতো করতালির শব্দে মুখর হয়ে ওঠে আসর। উল্লাস জাগে, ধন্যবাদ, শুভেচ্ছা ও প্রীতির উচ্ছ্বাস বর্ষিত হতে থাকে। পুরস্কার ঘোষণা করেন বিচারক কমিটি। উৎকর্ণ হয়ে শুনতে থাকেন আর পাথরের মতো স্তব্ধ হয়ে থাকেন দেবেশবাবু। সেতার বাজনায় শ্রেষ্ঠ হয়েছে লেখা সান্যাল। সোনার মেডেল ঝুলছে লেখা সান্যালের কাঁধের কাছে, রঙিন সিল্কের শাড়ির কুণ্ঠিত আঁচলের একটি স্তবকের উপর। পাথরের মতোই চোখ নিয়ে দেখতে থাকেন দেবেশবাবু, যেন পৃথিবীর সব সেতারের তার ছিঁড়ে পুড়ে ভস্ম হয়ে গিয়েছে, আর সেই ভস্ম উঠছে দেবেশবাবুর হৃৎপিণ্ডের ভিতরে। নমিতার মা ঠেলা দিয়ে বলেন, বাড়ি চলো। নমিতা সেতার হাতে নিয়ে এগিয়ে এসে বলে, চলো বাবা। দেবেশবাবু বললেন, চলো। রাত হয়েছে। দেবেশবাবুর শৌখিন স্বপ্নকে বিদ্রুপ করে ইলেকট্রিক বাতি নিভে গিয়েছিল কদিন আগেই, কিন্তু ঘরের এই অন্ধকারকেই বিদ্রুপ করে ঘরের বাহিরে এক ফালি উঠোনের এক কোণে এসে বসলেন দেবেশবাবু। হাতের কাছে রাখলেন তবলা আর বায়া। নমিতা বসল সেতার নিয়ে। ছেঁড়া টুইলের আস্তিন গুটিয়ে নিয়ে দেবেশবাবু যেন হুঙ্কার দিলেন, ধর একটা পুরিয়া। পাড়ার লোক শুনে আশ্চর্য হয়, হেরে গিয়ে আবার এত আনন্দের ঝঙ্কার কেন? মাঝরাত পর্যন্ত বাজনা নিয়ে মাতামাতি। হ্যাঁ, সেই মাঝরাতের পরেও অনেকক্ষণ পর্যন্ত নমিতার সেতারের পুরিয়া দেবেশবাবুর তবলার বোলের সঙ্গে যেন এক স্নেহের উৎসবে লুটোপুটি করে পাড়ার নিস্তব্ধতাকে ঝঙ্কারে ঝঙ্কারে শিউরে দিতে থাকে।
উমাদের বাড়ির চিলেকোঠার পাশ দিয়ে আকাশের চাঁদ দেখা যায়, যেন ভিন জগতের একটা উপহার। সোনার মেডেল হয়ে ফুটে উঠেছে অনেক রাতের চাঁদ। দেবেশবাবুর দুই চোখ ঝকঝক করে। এইবার জলদে নিয়ে চল নমি। বলিহারি, মরি মরি, বাহবা বাহবা। দেবেশবাবুর মনের উল্লাস যেন নিজের আবেগেই মুখর হয়ে আর আত্মহারা হয়ে বাতাস শিউরে দিতে থাকে। বিভোর হয়ে সেতার বাজাতে থাকে নমিতা। কিচ্ছু ভাবিস না নমি। নমিতার হাতের সেতারে যেন নতুন প্রাণের আশ্বাস ছড়িয়ে চেঁচিয়ে ওঠেন দেবেশবাবু। যেন এই মাঝরাতের আসরে নমিতার হাতে সেতারের গুণ বিচার করছেন সত্যিকারের এক বিচারক, এবং সেই বিচারককে দেখতে পেয়েছেন দেবেশবাবু। নইলে তাঁর চোখে মুখে এরকম উল্লাস জেগে উঠবে কেন? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।